ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। সন্ধ্যা সাতটা বাজে, আজকে শনিবার, তো বেরোবো একটু বাইরে, তিনজনে বেরোবো, কারণ শনিবারটা না ছেলের অফ থাকে পড়াশোনা, সপ্তাহে একটা দিনে একটু নিয়ে বেরোই, একা একাও তো কোথাও যায় না, বন্ধুদের সাথেও যায় না, তো তার জন্য ওকে আমরাই সঙ্গে করে নিয়ে বেরোই, একটু হাঁটাও হয়, প্রয়োজনীয় কাজটাও কমপ্লিট হবে। তো চলো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে পারবে। আর যারা যারা এখনও ফলো করোনি শ্রাবন্তী অফিসিয়ালকে, অবশ্যই সেখানে গিয়ে ফলো করে দিও। তো চলো টাটা, চলে আসো। এ দেখো চলে এসেছি রাস্তায়। রাস্তায় বেরিয়ে ভিডিও আমি করি না, কারণ হলো তো তোমাদের দাদাভাই পছন্দ করে না, ওই জন্য ভিডিও করি না। তো ছেলেকে বললাম, বাবু তুই আমার সাথে হাঁট একটু, তোর সাথে আমি ভিডিও করি, দেখা। দেখো ছেলে আর আমি পুরো ঘেমে গেছি, দেখেছো ছেলের পরিস্থিতি। আর এখানে ওই যে রুমালটা ধরেছি বলে এরকম হয়ে গেল মুখটা। তো চলে এসেছি হার্ডওয়্যারের দোকানে। এখন শুধুই ছোটাছুটি আর দৌড়াদৌড়ি, কিচ্ছু নেই। হার্ডওয়্যারের দোকানে এসেছি কেন জানো? এটা বাড়ির আমাদের এলাকার মধ্যে। ওই দেখো তোমাদের দাদাভাইয়ের হাতে, বুঝতেই পারছো কী কারণে এসেছি, আর মুখে বললাম না। এই জিনিসটা কেনা বাকি ছিল, তো এটা কিনতে আসলাম। তারপরে চলে যাচ্ছিলাম মিষ্টির দোকানের দিকে, ওখানে গিয়ে বললাম না আইসক্রিম কেন না, খুব গরম লাগছে। আমি এমনি আইসক্রিম আমরা খাই না জানো তো, এত গরম পড়েছে তাও খাই না। তা দুটো আইসক্রিম নিল ছোটো ছোটো তোমাদের দাদাভাই, দশ টাকা দাম মনে হয়, বেশি দামে নিতে বারণ করলাম, আর বেশি খাই না আইসক্রিম টাইসক্রিম, ঠান্ডা লাগে। তা আইসক্রিম খেতে খেতে ভেবেছিলাম তোমাদেরকে একটু দেখাবো, ভিডিও করবো, কিন্তু সেটাও হয় না। এক হাতে আইসক্রিম, আর দেখেছো কী অবস্থা, মুখের মধ্যে আইসক্রিম, হাতে মোবাইলে, ওইভাবেই ভিডিও করলাম। তোমরা একটু ম্যানেজ করে নিও, কী করবো বলো, দিদিভাই তো নতুন, আর ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই। চলে গেলাম বইয়ের দোকানে, সেখানে নিয়ে নিলাম একটা রাবার। ছেলের রাবারটা শেষ হয়ে গেছে, ওই জন্য একটা রাবার কিনে নিলাম। তারপরে যে ছেলে আর একটা দোকানে গেছে, তা ক্যামেরাটা না হাতের নিচে ছিল, যে কারণে এখানে ক্যামেরাটা না একটুখানি ভুলভাল হয়ে গেছে ধরা। তোমরা কিছু মনে করো না প্লিজ, কেউ কিছু মনে করো না, বুঝতেই পারছো আমার হাতে ছিল, আমি তখন ওটাকে স্টপ করব মনে ছিল না, যে কারণে ক্যামেরাটা ওরকমই ছিল। দোকানদার আমাকে টাকা ফেরত দিতে গিয়ে, ব্যালেন্স দিতে গিয়ে একটা ছোট্ট এক টাকার কয়েন দিয়েছে। তো আমার ছেলে বলছে, মা এক টাকার কয়েনটা কেন নিলে, এটা তো চলবে না, এখন এগুলো বাতিল। তো আমি ওনাকে ওটাই রিটার্ন করতে গেছিলাম, তো দাদা বলছে যে বৌদি চলবে চলবে, আপনি নিয়ে নিন, কোনো অসুবিধা নেই, যদি না চলে আমাকে রিটার্ন দেবেন। আমি বললাম তাহলে ওই দোকানে দিচ্ছি কিন্তু দাদা দেখুন। বলছে দিন, যদি না হয় তাহলে রিটার্ন দিয়ে দেবেন। তা উনি আবার ফেরত দিল এক টাকাটা, আমি নিয়ে নিলাম, যেহেতু এনার কাছ থেকে অনেক কিছু নিই আমরা, এখান থেকেই নিই, বই খাতা পেন যাই বলো এখান থেকেই নিই। তো ছেলে একটা জিনিস কিনবে, কী জিনিস কিনবে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো ভিডিওটা পুরো দেখো। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, হাসি খুশি আনন্দ দুঃখ সব কিছুই। ছেলে কিছুই নেয় না জানো তো, ওর কোনো বায়না নেই, বাতিক নেই। ওই খাবার জিনিসও খেতে চায় না বাইরে বেরোলে, ওই ছোটোখাটো জিনিস খেলতে লাগে সেগুলো, মোবাইলে সব গেম খেলে না, তার জন্য। পনেরো টাকা দাম, বেশি দাম না। তা ওর বাবা জানে না আমি আর ওই এসছি, তোমাদের দাদাভাই অন্য দোকানে দাঁড়িয়ে আছে, যে কারণে আমি আর ও চলে এসেছি নিতে। তোমাদের দাদাভাই জানলে নিতেই দেবে না। তো দোকানদারের দোকানে ভিড় ছিল, কখন থেকে বলছে দাদা দিন না, বলছে দাঁড়ান ওনারা দাঁড়িয়ে আছে তো।
ওই দেখো কি নিল, দেখেছো? তোমরা নিশ্চয়ই জানো যারা খেলো ফ্রি ফায়ার খেলার জন্য, ওই যে ফিঙ্গার স্লিপ বলে। এবার চলে এসেছি অন্য দোকানে। এখানে দেখো মোগলাই অর্ডার দিয়েছিল তোমাদের দাদা, তিনটে মোগলাই। তো মোগলাই দোকানে দেখেছো কি ভিড়। আমি টাকাটা দিয়েছি, এবার ব্যালেন্সটা দেবে, আমি দাঁড়িয়ে আছি, আর ছেলেই ক্যামেরাটা ধরেছে তখন, তো ব্যালেন্সটাও দিয়ে দিল। এবার এগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছি। আমরা হেঁটে হেঁটেই যাই বুঝলে তো, যে এইটুকুনি জায়গা হেঁটে হেঁটেই আমরা শনিবার পুরো হাঁটি ঘুরি। তোমাদের দাদা ভাই বললো এটিএমে দাঁড়াতে হবে, টাকা তুলবো, তাই এটিএম থেকে টাকা তুলে নিল। তারপরে আবার বাড়ির দিকে ফেরতের পালা, আবার সেই মিষ্টির দোকানে ঢুকেছে। কেন জানো? একটা থামস আপ নেবে, স্প্রাইট নেওয়ার কথা ছিল, স্প্রাইট নেই, শেষ। তা বললো একটা থামস আপ নিয়ে নিই, রাত্রিরে খাবো, মোগলাই খাওয়ার পর একটা থামস আপটা একটু খাবো। তোমাদের দাদা ভাই আর ছেলে এটা বেশি ভালো খায়, বাট আমি না স্প্রাইটটা ভালো খাই। তো বাড়ি চলে এসেছি, চলে এসে একটু বিশ্রাম নিয়ে এবার রাতের খাবারটা খেতে বসে গেলাম। ডিনার নিয়ে বসে গেছি। আজ রাত্রে এই খাবো, ভাত কেউ খাবে না, ভাত করিও নি, বারণ করেছিল তোমাদের দাদাভাই, মাসে একবারই এটা আমাদের হয়। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তা তো যার যার ভালো লাগলো কি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, আর ভিডিওগুলো শেয়ার করো প্লিজ। চলো টাটা, বাই বাই, এই পর্যন্তই থাক।